হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার Selai Ghor-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ দেখুন আমি গাউনের টপটা সেলাই করে আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে সেলাই করছি। তো আমি প্রথমে মেন ফেব্রিকটা অস্ত্রের সঙ্গে পিন আপ করে নিচ্ছি। আমি এখানে অস্ত্রটাও সিনথেটিক নিয়েছি, যেহেতু আমাদের মেন ফেব্রিকটা একদম হালকা শিফনের আছে। তো আমি গলাটায় প্রথমে পিন আপ করে নেব যাতে না সরে যায়। তারপর গলাটাকে আমি সে গোল করে সেলাই করে গলাটা আমি উল্টে নেব। গলাটা এইভাবে ঘুরিয়েই আমি সেলাই করে নিচ্ছি, নিয়ে আমি উল্টে নিয়ে সোজা করে নিচ্ছি। ভেতরে সেলাইটা চলে যাবে। আমি ছোট ছোট কাট লাগিয়ে দেব, কাট লাগিয়ে আমি উল্টিয়ে নেব, নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবো। চাপ সেলাই দিলে গলাটা খুব সুন্দর বসে যাবে। এবারে আমি প্রিন্সেস কাটের দুপাশে পিন দিয়ে আটকিয়ে নেব যাতে কাপড়টা সরে না যায়, যেহেতু হালকা শিফন সরে যাওয়ার চান্স অনেকটাই বেশি। তো আমি প্রথমে মিডল পোর্শনে পিন দেব, তারপর দুটো সাইডের দুটো পোর্শনেও পিন দিয়ে আটকিয়ে নেব।
আমার পিন লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি প্রিন্সেস কাটটা সেলাই করে নিচ্ছি। আমি প্রত্যেকটা সেলাই দুবার করে করে নিচ্ছি। আমি রাউন্ড শেপটা দেখুন পিন দিয়ে পুরোটাই লাগিয়ে নিয়েছি অস্ত্রর সঙ্গে মেন ফেব্রিকটা দিয়ে। আমি প্রথমে ওপর দিকটা, তারপর নিচের দিকটা সেলাই করে নেব। নিয়ে ছোট ছোট কাট লাগিয়ে নেব। কাট লাগিয়ে আমি এটা ভেতর দিক থেকে উল্টে নেব। আমি যেভাবে দড়ি উল্টাই সুতো দিয়ে, সেইভাবেই আমি এটাকে উল্টে নেব। উল্টে নিয়ে আমি গলার ওপরে একটা চাপ দেব, নিচেও একটা চাপ দেব সুন্দরভাবে বসার জন্য।
আমার ওপরের গলাটা কি সুন্দর রেডি হয়ে গেল, দেখেছেন আপনারা। এবারে আমি এটাকে ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে এর মিডল পোর্শনে একটা দাগ করছি, কারণ আমরা মিডল পোর্শন থেকেই গলাটা জামার সঙ্গে বসাবো। আমি এখানে একটা কটনের পিস রেডি করে নিয়েছি প্রিন্সেস কাট সেলাই দিয়ে আগে থেকেই, যেহেতু এটা প্যাডেড হবে তো কটনের পিসটা আমার অবশ্যই লাগবে। থ্রি পিস দেখুন, এইটা গলার সঙ্গে আমি কিভাবে বসিয়ে দিচ্ছি। আমি কটনের সঙ্গে এই গলাটা উল্টো দিক করে বসিয়ে দিচ্ছি। মিডল পোর্শন থেকে ধরে নিয়েছি, নিয়ে এটাকে সেলাই করে নেব। এরপর সামনের পোর্শন থেকে আমি যে সামনের পোর্শনটা রেডি করেছি মেন ফেব্রিকে, সেইটা বসাবো। তাহলে পেছনের এটার গলাটা সামনের গলার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে।
আমি সামনের পোর্শনটাও দেখুন একদম মিডল থেকেই সেট করে নিলাম, নিয়ে দুদিকটায় সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আমি এখনও বোতামের জায়গাটা করিনি, ওটা আমি পরে করে দেখাচ্ছি আপনাদের, বগলটাও পরে করে দেখাচ্ছি কিভাবে সেলাই করছি। তো সম্পূর্ণ ভিডিওটায় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you.